150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না। ঠিক আছে?
আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না।
ছবি তুলি না, ওর ব্যবস্থা কর, করা আছে।
আপনার 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে।
ভিডিও কর, ভিডিও কর, ওর ব্যবস্থা করা আছে, দেখ।
হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন।
এইভাবে কথা বলছি কেন?
তুমি, আমি বললাম যে আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, তারা জীবনে আমি
হরিবল, চুপ করো। আরে স্যার, কি বলবো, হুমকি তো চাইছি। হ্যাঁ,
আমরা এই স্কুল পড়েছি, এখন পড়ি। হ্যাঁ, আমি বলেছি, আগের দিন বলেছি মাস্টারমশাই, আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো, ওই লোকের মাস্টার।
ক্যামেরা তোল, আর ক্যামেরা তোল। তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া
আরে থাম তো।
দাঁড়া, তোর হুমকি দরকার, তোর হুমকি মাস্টারের সামনে ওই 100 লোক যখন হবে তো ফোন করলি, 100 লোক যখন, তো 100 লোক জোগাড় কর তুই কিরম করিস? নাম জিজ্ঞেস করো।
এত কি আছে আমাদের, কি আছে এত আমাদের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে শালা, কত বড় সাহস ওর। হ্যাঁ, সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপোলডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনি চুলকানি উঠেছে আপনার? ওই সরস্বতী পুজো মিটিং ডেকেছি বলছে। তো মানে পুজো তো হওয়া উচিত, এছাড়া আমি বেশি কিছু বলতে চাই না। আমি চাপে আছি বললাম তো। হ্যাঁ, বিচার তো হয়তো অন্যায় করেছে, সেই হিসাবে তো ওনার বিচার হওয়া উচিত। মণ্ডল।